Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে শতকরা বা পার্সেন্টেজের 5 নম্বর ক্লাস। আগে 4টা ক্লাস হয়ে গেছে, তবে আজকের ক্লাসও আমি বেসিকটা ক্লিয়ার করব। যেহেতু 4টা ক্লাস অনেকদিন আগে দিয়েছিলাম, এর আগেই আমি কমপ্লিট করলাম সরল সুদ কষার টোটাল বেসিক থেকে 7টা ক্লাস দিয়েছে। 7টা ক্লাসের মাধ্যমে আমি সরল সুদ কষাটা কমপ্লিট করে দিয়েছি। যদি সেই ক্লাসগুলো দেখে না থাকো, ডিসক্রিপশনে দেখবে প্লে লিস্টের লিঙ্ক থাকবে, অথবা চ্যানেলে ভিজিট করে প্লে লিস্ট অপশনে যাবে, দেখবে সেখানে সমস্ত ক্লাসের প্লে লিস্ট করা আছে। ঠিক আছে, চলো শুরু করি। বেসিক একটা কোশ্চেন নিয়েছি, বলা আছে 5000 টাকার 15% সমান সমান কত? এটা তোমাকে ক্যালকুলেশন করতে হবে না, এখানে গুণ ভাগ কিছু করতে হবে না, দেখা মাত্রই বলতে পারবো আমরা 5000 টাকার 15% হলো 750 টাকা। আমি কিভাবে বললাম 750 টাকা? এটাই হলো টেকনিক। আমরা কি করি, আমরা গুণ করি, তাই না? 5000 ইন্টু 15 বাই 100, তারপর 2 0 2 0 কাটা, 5 15 75, একটা শূন্য, অর্থাৎ 15% সমান সমান 750 টাকা। এবার এখানে আমি ক্যালকুলেশন করব না, কিভাবে করতে পারবো? সর্বপ্রথমে টেকনিকটা বুঝে নাও। এই যে সংখ্যাটা আছে, মূল সংখ্যাটা, এটা 100% ধরে নেবে। এটা কত পার্সেন্ট? 100%। 100% থেকে প্রথমে 10% বের করবে। দেখো 100 থেকে একটা শূন্য বাদ গেছে, অর্থাৎ মূল সংখ্যা এক ঘর বাঁদিকে দশমিক আসবে। মূল সংখ্যাতে যদি দশমিক না থাকে, সবার শেষে দশমিক থাকে, এক ঘর বাঁদিকে দশমিক দেবে। তাহলে 5000-এর এক ঘর বাঁদিকে দশমিক দিলে 500.0 আসবে। দশমিক শূন্যর কোনো প্রয়োজন নেই, অর্থাৎ 10% সমান সমান কত পাচ্ছে? 500 টাকা। এবার এখানে 15% দিয়েছে, আরো আমার 5% লাগে। 10% যদি 500 হয়, 5% হবে এর অর্ধেক, তাহলে 250। তাহলে 500 এবং 250 কত হলো? 750। এইভাবে খুব কম সময়ে অঙ্ক দেখা মাত্রই পার্সেন্টেজের অঙ্কগুলো দেখা যায়। এই যে আমি বেসিকটা বললাম, এই বেসিকের উপর নির্ভর করেই প্রায় সমস্ত অঙ্ক করা যায়। এবার যদি বলি 5000 টাকার 2% কত? 5000 টাকার 2% কত? এবার দেখো 100% থেকে প্রথমে 1% বের করবো, তাহলে দুইটা শূন্য বাদ দিতে হবে, অর্থাৎ দুই ঘর আগে দশমিক আসতে হবে, অর্থাৎ 50 হবে। 1% সমান সমান 50 হবে, 2% 2 দিয়ে গুণ করে দেবো, টোটাল কত হবে? 100 টাকা। ঠিক আছে, এবার যদি বলে 5000 টাকার 5000-এর এর 150% কত? 150%। তাহলে কি বলেছিলাম, এটা হলো 100%, তাহলে 100% 5000, আর 50% হলো এর অর্ধেক, তাহলে 5000 অর্ধেক 2500, তাহলে কত হলো? 5000 দুয়ে 7500, এটা হলো 150%। যদি বলে 5000-এর 0.1% কত, 0.1% সমান কত? ঠিক আছে, আমি এগুলো একটু মুছে দিচ্ছি। যদি বলে 5000-এর 1% কত, তাহলে 5000 হলো 100%, এটা হলো 100%, তাহলে 0.1 মানে দুইটা শূন্য বাদ গেছে, আরো এক ঘর আগে দশমিক আসছে, তাহলে এখান থেকে তিনটা শূন্য বাদ দিতে হবে। তিন ঘর আগে 100 থেকে তিন ঘর আগে দশমিক এসেছে, এইখানেও তিন ঘর আগে দশমিক আনতে হবে, তাহলে 0.1% সমান সমান 5 টাকা। যদি বলে 5000-এর 0.01% কত, তাহলে উত্তর কত হবে? 100 থেকে কয় ঘর আগে দশমিক এসেছে? 4 ঘর আগে, তাহলে 0.01 হয়, অর্থাৎ 4 ঘর আগে দশমিক আসলে উত্তর কত হবে? 0.5। ঠিক আছে, এইটাই ছিল পার্সেন্টেজের বেসিক। পরবর্তী ক্লাসে আমি অঙ্ক দিয়ে এই পার্সেন্টেজ বা শতকরার ক্লাস শুরু করব। তবে প্রতিটা অঙ্কই থাকবে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, বিগত বছরের কোনো না কোনো পরীক্ষায় এসেছে এমন অঙ্ক নিয়ে ক্লাস শুরু করব। সরল শতকরা ক্লাস যে কমপ্লিট করেছে সেখানে প্রত্যেকটা অঙ্ক বিগত বছরের কোনো না কোনো পরীক্ষায় আসা কোশ্চেন। ঠিক আছে, আজকের ক্লাস এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ক্লাসে।